সকলকে স্বাগতম জানাচ্ছি। আমাদের সকল file one point one, one point two, one point three, one point four, two, three, four, five সকল ফাইল কপি পেস্ট এবং সেভ দেওয়া হয়ে গেলে এখন আমাদের এই ফাইলগুলো MRA ওয়েবসাইটে আপলোড করতে হবে। কিভাবে আপলোড করব? আমরা একটি ব্রাউজার ওপেন করব, সেখানে একটি নতুন ট্যাব নিব, নিয়ে সার্চ বাটনে লিখব বাংলায় মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি। দেখুন আমার লেখা আছে আগে, এই জন্য চলে আসলো মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি। এটাতে ঢুকবো। ঢোকার পর দেখবেন এমন একটা ইন্টারফেস আসবে। এর প্রথম যেটা, এই যে মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এমন একটা ইন্টারফেস আসবে, এটাকে আমরা ক্রস দিয়ে কেটে দিব। ই সেবায় যাব, ক্লিক না করলেও এটা অটোমেটিক্যালি ওপেন হয়ে যাবে। ই সেবায় গিয়ে জাতীয় ক্ষুদ্র ঋণ তথ্য ভান্ডার, এখানে ক্লিক করব। এমন একটা ইন্টারফেস আসবে। আমরা এখানে লগ ইনে ক্লিক করতে পারি, এই গোতেও ক্লিক করতে পারি। আমি গোতে ক্লিক করলাম। ইউজার আইডি, ইউজার আইডি হচ্ছে আপনার শাখার নাম, তারপরে শাখার কোড, যা ইউজার আইডি তাই পাসওয়ার্ড। আমি এখন সুজানগর শাখায় ঢুকবো, তাহলে ওসাকা দিয়ে সুজানগরের কোড হচ্ছে এগারো, ঠিক একই হচ্ছে পাসওয়ার্ড, সাইন ইন। আমার এটা ওপেন হয়ে গেল। এখন লোন ইনফরমেশানে ক্লিক করব, এটা বের হলো। এবার ইনফরমেশান ফ্রম ব্রাঞ্চে ক্লিক করব, এটা ওপেন হলো। ব্রাঞ্চ ওয়াইজ লোন ইনফরমেশান এখানে ক্লিক করব, এমন একটা ইন্টারফেস আসবে। এবার আমরা এই অ্যাড জেনারেল এমসি ক্লিক করব, নিচে চলে যাব। এখানে আপনারা টাইপ করে করে দিতে পারেন, কিন্তু কীভাবে টাইপ করবেন, কোথায় পাবেন, এই তথ্যগুলো আপনারা তো কেউই জানেন না। এই জন্য অত কিছু টেনশন নেওয়ার দরকার নাই। নিচে গিয়ে চুজ ফাইল, চুজ ফাইলে ক্লিক করে এবার আমাদের যেতে হবে ওই সেই আগে আটটা ফাইলগুলো আমরা কোথায় রেখেছি। তাহলে আমি যেখানে রেখেছি আমি সেখানে যাচ্ছি। এই যে আমার ফাইলগুলো ওপেন হলো। সবসময় খেয়াল করবেন এই ফাইলটা যেন দুই তিন জায়গায় না থাকে, অনলি একটা জায়গায় থাকে। তা না হলে আপনারা বুঝতে পারবেন না যে কোন ফাইলটা আমি আপলোড করব। দেখা গেল একটা ফাইলে আপনি কাজ করে সেভ করেছেন আর আপলোড দিচ্ছেন আর একটা ফাইল। এই জন্য একটা ফাইল একাধিক জায়গায় রাখবেন না, অবশ্যই অবশ্যই একটি ড্রাইভের ভিতরে এই এই ফাইলগুলো রাখবেন, MRA রিপোর্ট নাম করে, নাম লিখে।
অবশ্যই ড্রাইভের মধ্যে রাখবেন, আপনার ডেস্কটপে রাখবেন না। তাহলে ওপেন করলাম, এবার এটাকে ডাবল ক্লিক করলাম, ওয়ান পয়েন্ট ওয়ান সিরিয়াল অনুযায়ী যাবো আমরা, one point one double click করলাম, সেভ। আমি সেভ দেওয়ার আগে একটা কাজ করতে পারি, না এটা সেভ দেবো, এখানে আগে কোনো কাজ নাই। দেখেন এরকম কিছু ইনভ্যালিড দেখাচ্ছে কেন? এই যে লাল ঘর দেখাচ্ছে, এইখানে আমাদের কোনো কিছু সমস্যা আছে, একটু দেখবো। সব জিরো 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 আছে, কোথাও সংখ্যা নাই একটা, এই দেখেন ফাঁকা, এখানে আমি হাতে জিরো বসিয়ে দিব। আর কোথাও আছে কিনা? আর কোথাও নাই। এবার সেভ দিলে হয়তো বা সেভ নেবে। এখনো বলছে ছয় নম্বর কলামে আমাদের সমস্যা, ছয় নম্বর রাশিতে, ছয় নম্বর রাশিতে কি সমস্যা আছে? এই যে একটা ফাঁকা ঘর, এখানে জিরো করলাম। আচ্ছা, আর কোনো সমস্যা নাই বলে মনে হচ্ছে, ওকে। আবার তেইশ নম্বরে একটা সমস্যা আছে, এরকম এরকম কোনো কিছু দেখালে অবশ্য বুঝবেন সেখানে কোনো ফাঁকা ঘর আছে। এই জিরো করলাম, আর কিছু নাই, সেভ, দেখি নাই কিনা, এবার সেভ নিল, বুঝতে পারলেন? এবার অ্যাড এমই, জেনারেল এমসি কিন্তু চলে গেছে, নিচে যাব, সোর্স ফাইল,
আমি এখন দেখি টাকা ঠিক আছে কত, পনেরো টাকা কম হবে পঁচিশ টাকা তা দশ টাকা দিতে একটা খুচরা টাকা নিতে পঞ্চাশ পাঁচশো টাকা একটা যা পাঁচশো টাকা।
এই দ্বিতীয়টা, দ্বিতীয়টা ডাবল ক্লিক করব, চলে গেল, সেভ, ওকে। আবার বলছে তেইশ নম্বরে আমাদের সমস্যা আছে, তাহলে তেইশ নম্বরে গিয়ে আমরা এ দেখেন একটা ফাঁকা ঘর আছে, এই জিরো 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 জিরো, আর কিছু নাই, সেভ, ওকে, ওকে।
আপনি কি পাইলট? এবার ইয়ে হয়ে যেত।
দেখেন দুইটা চলে গেছে। এবার অ্যাড ইউপি, ইউপি আপনাদের থাকলেও দিবেন, না থাকলেও দিবেন। সোর্স ফাইল এক দিছি, দুই দিছি, এবার এক পয়েন্ট তিন, সেভ, ওকে, এটা নিয়ে নিল সাথে সাথেই। এবার অ্যাড আদার্স, অ্যাড আদার্স নিচে যাব, সোর্স ফাইল এক পয়েন্ট এক গেছে, এক পয়েন্ট দুই গেছে, এক পয়েন্ট তিন গেছে, এবার এক পয়েন্ট চার চলে আসলো, সেভ, ওকে। এটা বলছে তেইশ নম্বর সমস্যা হচ্ছে যে লাল কালি দেখাই দিয়েছে, কোথায়? এই এটা এখানে জিরো বসালাম, আর আছে নাই, সেভ দিলাম, দেখি যায় কিনা, হ্যাঁ নিয়েছে। এইবার আমার এই প্রথমটা, এটার কাজ হলো এখানে সামারিতে ক্লিক করব, সামারিতে ক্লিক করে একদম নিচে চলে যাব, গিয়ে এই যে তথ্যগুলো আমরা মিলিয়ে নেব, এই যে female, number of browser, loan disbursement, এই ছয় মাসে কতজন ডিসবার্স করেছি, চোদ্দোশো উনচল্লিশ, লোন ডিসবার্সমেন্ট কত, কি বলছে? Loan disbursement during the half year, এখানে কিন্তু তথ্য ভুল আছে। দেখেন loan disbursement during the half year, এখানে একটি টাকাও দেখাচ্ছে না, তার মানে আমাদের রিপোর্ট করা ভুল আছে। তাহলে আমরা চলে যাব রিপোর্ট চেক করতে গিয়ে, রিপোর্ট চেক করে আবার নতুন করে আপলোড দিব। এইভাবে প্রত্যেকটা সংখ্যা, প্রত্যেকটা কলামের প্রত্যেকটা সংখ্যা কিন্তু মিলে নেবেন। হ্যাঁ, আপনি নিচে টোটালটা মেলালেই হবে। এটা হচ্ছে loan recoverable during the half year, কত টাকা আদায়যোগ্য এটা কোনোভাবে মেলাতে পারবেন না। লোন রিয়েলাইজেশন, এটা কত টাকা আদায় করা হয়েছে এটা মেলাতে পারবেন। Cumulative disbursement at the end of the half year, এটা মেলাতে পারবেন। শুধু পড়বেন যে কি বলছে। Cumulative loan collection after the end of the half year, মানে আমাদের এই ছয় মাস শেষে কত টাকা লোন কালেকশন হয়েছে, এত টাকা প্রিন্সিপাল আদায় হয়েছে, এত টাকা সার্ভিস আদায় হয়েছে। নাম্বার অফ বরোয়ার, বছর শেষে মানে জুন মাস শেষে আমাদের কত কতজন বরোয়ার আছে, একুশশো সাতান্ন জন। এইটা এই সংখ্যাটা কোনো সাথে মিলবে না, কারণ এখানে সব কাউন্ট করেছে, টোটাল কাউন্ট করেছে। লোন আউটস্ট্যান্ডিং, এটা মিলবে অবশ্যই আমাদের আউটস্ট্যান্ডিংয়ের সাথে লোন স্থিতির সাথে এই সংখ্যাটা মিলবে, এটা মিলাবেন। এগুলো মেলানোর কিছু নাই, ক্লোজ করলাম। তাহলে আমাদের ভুল ছিল কোথায়? Loan disbursement during this half year, মানে আমরা এই অর্থ বছরে কত টাকা বিতরণ করেছি তথ্যটা আসেনি। কেন আসেনি? আমাদের এম আর এ গুগল শিটে এইখানে আমাদের তথ্য প্রদান ভুল আছে। প্রথম শিটে এইখানে আমাদের তথ্য প্রদান ভুল আছে। এইখানে এই যে এসে ডিসবার্সমেন্টের ঘর, এটা ডিসবার্সমেন্টের ঘর, এটা আদায়ের ঘর, এটা আদায়ের ঘর, এই দুইটা জায়গায় আমাদের তথ্য ভুল আছে, এই জন্য আমাদের ওখানে কোনো সংখ্যা আসেনি। আবার যাব, তাহলে এটা কেটে দিলাম, সংশোধন ওইখানে গিয়ে এখানে গিয়ে সংশোধন করব, করে আবার নতুন করে কপি পেস্ট করব ফাইলগুলো। কপি পেস্ট করার পরে এই এডিট বাটনে ক্লিক করব, ক্লিক করে নিচে চলে যাব, আবার চুজ ফাইল, নতুন করে যেহেতু আমরা কপি পেস্ট করে সেভ দিচ্ছি, আবার নতুন করে এক পয়েন্ট এক, এক পয়েন্ট দুই, এক পয়েন্ট তিন, এক পয়েন্ট চার এভাবে আপলোড দিতে হবে। আপলোড দিয়ে এখানে আপডেট, এখানে আপডেট করব, নতুন করে সোর্স ফাইল করে আপডেট করব। যতবার খুশি ততবার আমরা এডিট করতে পারবো, যতক্ষণ না মিলবে ততক্ষণ আপনারা এটা সংশোধন করার চেষ্টা করবেন, তাহলে থাকবেন। নেক্সট, এটাতে একটা ফাইল, অ্যাড ডাটা, নিচে যাব, চুজ ফাইল, কত নম্বর, এক দু এক পয়েন্ট এক, এক পয়েন্ট দুই, এক পয়েন্ট তিন, এক পয়েন্ট চার চলে গেছে, এই দুই, দুই নম্বর ডাবল ক্লিক করব, চলে আসলো, সেভ, ওকে। এখানে আমরা এই সামারি ক্লিক করব, দেখব সঠিক আছে কিনা। নিচে চলে যাব, এই তথ্যগুলো অবশ্যই মিলে দেখব। আমাদের এই চোদ্দোশো উনচল্লিশ জন ছয় মাসে বিতরণ দিয়েছি, এই এত টাকা বিতরণ দিয়েছি, সর্বশেষ ঋণ।